এই ছানাটাকে দেখলে আমার রাগ ধরে যায়।
দুয়ারে রেশন প্রকল্পে গ্রামের মধ্যেই রেশন গ্রাহকদেরকে রেশন দিতে হবে, এই দাবি তুলেই রেশন ডিলারকে ঘিরে বিক্ষোভ। রেশন সামগ্রী না নিয়েই বাড়ি ফিরে গেল রেশন গ্রাহকরা। প্রায় 6 বছর ধরে রাস্তা বেহাল, গ্রামে প্রবেশ করেনি কোনো পণ্যবাহী বড় গাড়ি, তাই বন্ধ দুয়ারে রেশন প্রকল্প। এদিকে গ্রামেই দিতে হবে রেশন, অন্য গ্রামে গিয়ে নেব না রেশন, এমনই দাবি তুলে রেশন ডিলারকে ঘিরে বিক্ষোভ গ্রামের মানুষজনের। রেশন সামগ্রী না নিয়েই তারা বাড়ি ফিরে গেলেন। ঘটনা চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের ভগবন্তপুর 2 গ্রাম পঞ্চায়েতের কল্লা গ্রামে। জানা যাচ্ছে, খুরসি গ্রামের রেশন কল্লা গ্রাম থেকে দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল দুয়ারে রেশন প্রকল্পে রেশন ডিলার ক্ষুদিরাম রায়ের উদ্যোগে। তাই অন্যান্য দিনের মতো আজও খুরসি গ্রামে রেশন দ্রব্য কল্লা গ্রাম থেকে বিতরণের জন্য আনা হয়েছিল। হঠাৎ করে আজ সকালে বেঁকে বসল খুরসি গ্রামের রেশন গ্রাহকেরা। তাদের দাবি, আমাদের খুরসি গ্রামেই দিতে হবে রেশন, তা না হলে তারা রেশন দ্রব্য নেবেন না। এই নিয়েই কল্লা গ্রামে দুয়ারে রেশন ক্যাম্প শুরুর আগে থেকেই দেখা গেল তুমুল বিক্ষোভ। খুরসি গ্রামের মানুষজনদের দাবি, বেশ কয়েক মাস ধরে এই কল্লা গ্রামে সমবায় সমিতির নিচে দুয়ারে রেশন শিবির থেকে তাদের গ্রামের রেশন বিতরণ করা হচ্ছে। অনেকটাই পথ হেঁটে প্রতিনিয়ত মহিলা ও বয়স্ক মানুষদেরকে রেশন নিতে আসতে হচ্ছিল। আর এতেই স্থানীয় মানুষজনের অভিযোগ, তাদের গ্রামেই দিতে হবে তাদের রেশন দ্রব্য। যদিও রেশন ডিলারের দাবি, কল্লা গ্রাম থেকে খুরসি গ্রাম যাওয়ার পথে একটি খাল রয়েছে, তার উপর কংক্রিটের কালভার্ট রয়েছে। সেই কালভার্টটি ভেঙে গিয়েছে কয়েক বছর আগে। এমনকি কালভার্টের নিচ দিয়ে একটি মোরাম রাস্তা করা হয়েছিল, সেই রাস্তাও বেহাল। সেই রাস্তায় পণ্যবাহী গাড়ি কোনো মতেই নিয়ে যাওয়া যাবে না, তাই খুরসি গ্রাম থেকে রেশন বিতরণ করা যাচ্ছে না। এই নিয়ে তিনি একাধিকবার লিখিতভাবে ব্লক প্রশাসনকেও বিষয়টি জানিয়েছেন বলে দাবি তুলেছেন ওই রেশন ডিলার। কিন্তু ঘটনা দুয়ারে রেশন প্রকল্প, দুয়ারে না রেশন নিয়ে কেনই বা ওই গ্রাহকদেরকে অন্য গ্রামে যেতে হবে? তবে হচ্ছেটা কি? চন্দ্রকোনা 2 নম্বর ব্লক প্রশাসন করছেনটা কি? প্রশ্ন রাখছি আমরা। সরাসরি দেখুন সেই ছবি।
সরকার তো ঘোষণা করেছে দুয়ারে সরকার দেওয়ার। আমাদের খুঁজছি, আমাদের মাল দিতন হট করে বন্ধ করে দিয়েছে। এখানে ধানের গাড়ি, ইউরিয়ার গাড়ি, সমস্ত সমস্ত গাড়ি যাচ্ছে, আলুর গাড়ি থেকে সব গাড়ি যাচ্ছে। তবু ওরা তা সত্ত্বেও ওখানে নিয়ে যাচ্ছে নি। ওরা কেল্লা কল্লাতে দিতে এসছে। আমাদের খুচরি লোকের অসুবিধা হচ্ছে মাল আনতে স্যার। প্রতিবন্ধী থেকে, বয়স্ক থেকে, ছোটো বাচ্চা থেকে অন্তত 1700-1800 আমাদের রেশন গ্রাহক আছে। আমাদের মাল আনতে অসুবিধা হচ্ছে। আমরা চাই আমাদের খুচরির মাল খুচরি দেওয়া হোক।
কতটা দূরত্ব আমরা কল্লা থেকে?
1 কিলোমিটার হবে।
মানে আগে দেওয়া হতো মাল?
আগে দেওয়া হতো।
কতদিন বন্ধ আছে?
বন্ধ হয়ে মাস তিনেক বন্ধ করে দিয়েছে। আমি কালকে এসে কথা বলেছি, যার জন্যে তা সত্ত্বেও ওরা নিয়ে যায়নি, ওই জন্যই জনগণ এখানে বিক্ষোভ করছে।
আপনারা কি চাইছেন যে?
আমরা চাচ্ছি আমাদের যে এলাকায় যে স্কুলে দেওয়া হচ্ছিল, স্কুলে যেমন মাল দেওয়া হয়।
ডিলারের সঙ্গে কথা বলেছেন তারা কি?
ডিলার সঙ্গে কথা বলেছিলাম আমি, কালও কথা বলেছি, আজও কথা বলেছি।
কি
ওরা বলছে না, রাস্তা খারাপ, যাওয়া যাবে না। অথচ রাস্তায় সমস্ত গাড়ি যাচ্ছে, ইটের গাড়ি যাচ্ছে, টনচিপের গাড়ি যাচ্ছে, ধানের গাড়ি যাচ্ছে, আলুর গাড়ি যাচ্ছে, সিমেন্টের গাড়ি যাচ্ছে, অথচ ওরা ইচ্ছা করে তো নিয়ে যাচ্ছে নি। আমরা চাই আমাদের খুরচিতে মাল খুরচি দেওয়া হোক।
রেশন নিয়েছেন?
না, লিইনি।
কেন?
আমাদের খুরশিতে দেওয়ার কথা, খুরশিতে দিবেনি, কল্লায় নিতে হবে বলছে।
হ্যাঁ,
কেন
কেন ফিরে যাচ্ছেন কেন?
ঘুরে যাচ্ছি আমরা ওখানে কল্লাতে লুবনি রাশন বলে।
মানে আপনাদের গ্রামে দেননি?
না, দেয়নি। ওই যে বলছে আমরা এখানে দেবো না, আমরা তোমার কল্লাতে নিতে হবে।
কেন কেন আসছে না কেন আপনাদের গ্রামে?
কেন আসছে না বলছে, ওই আমাদের একটু রাস্তাটা একটু খারাপ বলতে সব গাড়ি টাড়ি সব পেরাচ্ছে, ওরা বলছে আমরা পার করাতে পারবো না, ওই জন্য আসছে না।
এই জন্যই আসছে না বলছে। তাহলে আপনারা কি ওই কল্লাতে এত দূরে আনতে যান?
হ্যাঁ, কল্লাতেই যাই আমরা আনতে।
তো আজকে কি ঘুরে যাচ্ছেন?
হ্যাঁ, আজকে ঘুরে যাচ্ছি।
কী নাম আপনার?
আমার নাম গায়ত্রী রায়।
ওরা বল।
রাস্তাটা বন্যায় ডুবে গেছিল, রাস্তার ব্রিজটা নষ্ট হয়ে গেছে, ব্রিজের নিচের দিকে যাতায়াত হতো।
হুম
তো ব্রিজের নিচেটা এখন খুব খানাখন্দ অবস্থা এবং বাজে অবস্থা, যেখানে গাড়িটা নিয়ে যাওয়া খুব বিপজ্জনক এবং সরকারি মাল নষ্ট হয়ে গেলে তার ড্রাইভার কেউ নেবে না।
হুম
তো আমি এই জন্য অফিসে লিখিত দরখাস্ত এবং ভিডিও এবং ছবি সমেত লিখিতভাবে জানিয়েছি।
হুম।
তো হ্যাঁ, আগে আমি খুরচিতে ক্যাম্প করেছি, মানে বন্যার আগে আমি ক্যাম্প করেছি।
আপনি কি আগে ওখানে করছিলেন? কতদিন ধরে এখন বন্ধ রেখেছেন ওখানে?
2 মাস যাবত এখানে খুরচির মালটা এখানেই দেওয়া হচ্ছে।
কল্লাতে?
হ্যাঁ, কল্লাতে। মানে খুরচি এখান থেকে ডিস্টেন্স খুব একটা দূর নয়, মানে সামান্য একটু একদম রাস্তা আছে।
কিন্তু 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 ওখানকার লোক বলছে যে তারা আগে ওখানে মাল পেতো, কিন্তু এখন বন্ধ।
হ্যাঁ, ওটাই
কিন্তু বলছে যাতায়াতের জন্য গাড়ি টাড়ি যাচ্ছে।
যাচ্ছে। দেখুন, ভয়ঙ্কর ভয়াবহ অবস্থার মধ্যে দিয়ে রাস্তা পারাপার হওয়াটা খুবই বিপজ্জনক। তারপর সরকারি মাল, এর দায়ভার কেউ নেবে না।
হুম। আপনি জানিয়েছিলেন প্রশাসনকে?
হ্যাঁ, আমি প্রশাসনকে জানিয়েছি। আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, খাদ্য দপ্তর এবং আমার যে সমস্ত খাদ্য দপ্তরকে ভিডিও, লিখিত বার্তা সমস্ত কিছু আমি আমার জানিয়েছি।
গ্রামবাসীরা এখন কি চাইছে তারা?
গ্রামবাসীরা এখন চাইছে খুরচিতে মাল দিতে, আমিও চাইছি যে খুরচিতে মাল দিতে, কিন্তু রাস্তার ভয়ঙ্কর অবস্থাটা একটু যদি আপনারা বিবেচনা করে দেখেন বা রাস্তাটা যাতে সুরাহা হয়ে যায়, তাহলে আমি আমার মাল দিতে রাজি আছি।
আপনার নাম?
শুভদীপ রায়।
থানা থেকে ওয়ার্নিং দেখাচ্ছে, ছানাটা বেশি থানা থেকে ওয়ার্নিং দেখাচ্ছে, একবার ওকে বসতে বারণ করলো। একে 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 এই ছানাটাকে দেখলে আমার রাগ ধরে যায়।
দাঁড়াও না রে বাবা, এই আসছে, স্যারকে তো ফোন করলাম।
তোমার স্যারকে ডাকো, স্যারকে ডাকো না, স্যারকে ডাকো না।
কত বড় স্যার দেখা যায়।
এতগুলো মানুষ সেখানে 1500 2000 লোকের মধ্যে দিয়ে সেখানে পেরি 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 বয়স্ক বুড়ো আছে, ইয়ে আছে, টিপ দিতে এসে।
কিসে? আমি তো এখানে 7:30টায় পৌঁছে গেছি।
এখন তার টিপে।